কলম্বোতে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচের আগের রাত প্রেমাদাসায় একসাথে জুটি বেঁধে ব্যাটিং করছেন জাকের আলী অনিক এবং শামীম পাটোয়ারি। বাস্তবিক পরিস্থিতি বিবেচনায় ম্যাচের একাদশে সুযোগ পাবেন এই দুজনের যে কোনো একজনই, এবং সুযোগ পাওয়ার কম্পিটিশনও শুধুমাত্র তাদের দুজনের মধ্যেই। একজন খেললে অন্যজনকে খেলাতে পারবে না টিম ম্যানেজমেন্ট। আপাতত পরিস্থিতি এমনই ঠেকছে। জাকের ও শামীম এই মুহূর্তে বাংলাদেশের স্কোয়াডে লোয়ার মিডল অর্ডারে খেলার দাবিদার। যেই সুযোগ পান 6 বা 7 নম্বর পজিশনে ব্যাটিং আসতে হবে তার। সার্বিক পরিস্থিতি চিন্তা করলে একাদশের সুযোগ পাওয়ার ক্ষেত্রে অবশ্য এগিয়ে রয়েছেন জাকের। আপাতত শামীম পাটোয়ারি লোয়ার মিডলের ব্যাকআপ হিসেবেই রয়েছেন স্কোয়াডে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
যে পজিশন নিয়ে আলোচনা হচ্ছে সেই লোয়ার মিডল অর্ডারে ব্যাটারদের ভূমিকা অন্যদের চেয়ে খানিকটা আলাদাই থাকে। ইনিংসের শেষ ভাগে বুদ্ধিদীপ্ত ও বিগ শট প্লেয়িংয়ের মাধ্যমে রান তুলতে হবে বলের সাথে পাল্লা দিয়ে, যেটা সামর্থ্য জাকের ও শামীম দুজনের মাঝেই রয়েছে। ম্যাচের আগের দিন অনুশীলনেও সেই দিকটা ঝালাই করেছেন তারা। এই দুজনের ক্ষেত্রে ধ্রুবসত্য আরও একটা কথা, সেটা হলো তারাই ব্যাটিং অর্ডারে শেষ স্বীকৃত ব্যাটার। তাই তাদের অ্যাটাকিং খেলা ক্লিক করে গেলে দলের জন্য যেমন ভালো, ক্লিক না করলে দলের বিপদ বাড়ার সমূহ সম্ভাবনাও রয়েছে। সাম্প্রতিক ফর্ম আর পরিসংখ্যান এই দুইয়ের বিচারে লঙ্কা সিরিজের একাদশে শামীমের আগে জাকেরের প্রায়োরিটি না পাওয়ার কোনো কারণ নেই। সবশেষ তিনটি আন্তর্জাতিক ইনিংসের মধ্যে তার আছে দুটি 50, দুটোই ছিল 60 অর্ধ রানের ইনিংস, অন্য ইনিংসটি 40 অর্ধ রানের। অন্যদিকে শামীম পাটোয়ারি ওডিআই স্কোয়াডে সুযোগ পেয়েছেন 2023 সালের সেপ্টেম্বর মাসের পর। এই সিরিজে আসার আগে নিজের খেলা সবশেষ 6 টি-20 ইনিংসের 5টাতেই আউট হয়েছিলেন সিঙ্গেল ডিজিটের ঘরে, অন্যটাই তিনি not out থেকেছেন ওই সিঙ্গেল ডিজিটের ঘরেই। শামীম পাটোয়ারিকে একাদশে নেয়ার ক্ষেত্রে টিম ম্যানেজমেন্ট বিবেচনা করতে পারে তার বোলিং সামর্থ্যের কথা। যদি দল মনে করে কোনো ম্যাচে তাদের ষষ্ঠ বোলিং অপশন দরকার, তাহলে জাকেরের স্থলে সুযোগ হতে পারে 24 বছর বয়সী এই ক্রিকেটারের। একাদশ নির্বাচনে বড় একটা ফ্যাক্টর হয়ে উঠতে পারে এই সিক্সথ বোলিং অপশন। সেটা হলে দলের স্বার্থে বেঞ্চে বসতে হতে পারে অনেকের। বুধবারই শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে মাঠে নামছে বাংলাদেশ, সেখানে টসের পরেই পাওয়া যাবে সব দ্বিধার সমাধান। জয়ন্ত বিন্দু, cricfrenzy.